ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া যিনি আমাদেরকে কোরআনে কারীমে এই মহতী ক্লাসে আসার তৌফিক করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু পড়েন আমার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। তাহলে এই ঘটনাটা ঘটতো না, এত বড় ঘটনা। ঘটনা সবকিছু ঘটার অবশ্য আল্লাহর নির্দেশ ক্রমে, নির্দেশ ক্রমে না, তাদের ভুলের কারণে এই ঘটনাটা ঘটছিল। আলা তাহজানু আলা মা ফাতাকুম আলা মা আসাবাকুম আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আপনারা ইতিহাসে পড়বেন, আল্লাহ রসুলের অনেক ইতিহাস বই আছে। প্রথম থেকে গোলাম মোস্তফা লেখছিল, কি বলে নাম, মহানবী না শেষ নবী, শেষ নবী, হ্যাঁ শেষ নবীদের, হ্যাঁ গোলাম মোস্তফার লেখা আগে পড়তাম, পরে তো অনেক বই আছে।
বিশ্ব নবী, বিশ্ব নবী স্যার, গোলাম মুস্তফার বিশ্ব নবী।
আর আবু জাফর শাহদিনে লিখছেন মহানবীর মহাজীবন, এটা অবশ্য যুদ্ধের ব্যাপারটা অতটা বিস্তারিত নাই, কম আছে আর কি, আছে একেবারে কম টানা আছে। মহানবীর মহাজীবনটা আপনারা পড়ার চেষ্টা করবেন, it's a good thing. সুম্মা আনজালা আলাইকুম মিন বাদিল গাম্মে আমানাতান নুআসান ইয়াগশা তাইফাতাম মিনকুম, অথবা দুঃখের পর তোমাদেরকে তিনি প্রদান করলেন তন্দ্রা রূপে প্রশান্তি। এটা কিন্তু দিনের বেলা, রাতের বেলা না, কিন্তু আল্লাহ তাদেরকে কিছু তন্দ্রা দিয়ে দিলেন। আপনারা জানেন সত্তর জন মারা গেলে আরো হয়তো সত্তর বা একশো জনের উপরে লোকের আহত, অনেক কিছু তো হওয়ারই কথা, তাই না? অনেকে আহত হওয়ার কথা। যাহা তোমাদেরকে একদলকে আচ্ছন্ন করিয়াছিল, আর একদল জাহেলি যুগের অজ্ঞের ন্যায় আল্লাহ সম্বন্ধে অবাস্তব ধারণা নিজেরাই নিজেদেরকে উদ্বিগ্ন করিয়াছিল। একদল ছিল সেটা মদিনাতে থেকে গেছিল, তারা হচ্ছে অজ্ঞান ন্যায় আল্লাহ সম্বন্ধে অবস্থা কি, আল্লাহ সম্বন্ধে কি অবস্থা ছিল সেটা একটু দেখেন। আমাদের কি কোনো বিষয়ে সিদ্ধান্তের অধিকার আছে? এই যে মুনাফিকরা এই মদিনার থেকে বেরোনোর পর প্রায় এক হাজার মতন লোক নিয়ে ও আল্লাহ রসুল বেরিয়েছিলেন, তার মধ্যে তিনশো লোককে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল সে তাদেরকে ভাগিয়ে নিয়ে চলে যায়। তখন যে বলছে যে আমাদের কোনো বিষয়ের অধিকার আছে, সমস্ত বিষয় আল্লাহরই এখতিয়ারে, বলতে হবে যে না, সব আল্লাহর এখতিয়ারে, তুমি তাদেরকে ভাগিয়ে নিয়ে আসছো, এখন কইতাছো যে কি বলছে, তাহারা তাহা তাদের উত্তর গোপন রাখে আর বলে এই ব্যাপারে আমাদের কোনো কিছু করণীয় থাকিলে আমরা এখানে নিহত হইতাম না। আমাদের সিদ্ধান্ত দিন নবী শুনতেন তাহলে আজকে এখানে যুদ্ধ এরকম হতো না, আমরা এখানে নিহত হতাম না, মানে আমাদের লোকরা, আমরা তো না, আমাদের লোকেরা নিহত হতো না। এই জন্য যে আল্লাহ তোমাদের অন্তরে যা আস্থা পরীক্ষা করেন এবং তোমাদের হৃদয়ের দুর্বলতা তা পরিশুদ্ধ করেন, আল্লাহ অন্তরের বিষয় সম্যক অবহিত। আপনার যুদ্ধে যারা মক্কা মদিনা যান তাদের কিন্তু এই যাওয়ার আগে এই ওদের এই প্রান্তরের ঘটনাগুলো পড়ে বুঝে তারপর যান। অতঃপর দুঃখের পর তোমাদেরকে তিনি প্রশান্তি দিলেন যা তোমাদের একদলকে উদ্বিগ্ন করিয়াছিল। এবং কাফেররা, মুনাফিকরা তারা বলতো যে হ্যাঁ, আমাদের যদি কিছু করণীয় থাকতো, অর্থাৎ আমাদের করণীয় থাকতো মানে কি, আমরা আরবিতে যাচ্ছি না, সময়টা অনেক বয়ে গেছে সেজন্য। করণীয় থাকলে মানে কি, অর্থাৎ আমাদের কথা যদি নবী তার শুনতো, আমরা একটা সাজেশন যদি সাজেশন যদি শুনতো, তাহলে আজকে এই নিহত হওয়া হতো না, তাই না? যদি কিন্তু আল্লাহ বলেন তোমরা বলো, যদি তোমরা তোমাদের গৃহে অবস্থান করতে, তবুও তাদের জন্য যাহাদের জন্য নিহত হওয়ার অবধারিত ছিল তারা নিজেদের মৃত্যুস্থানে বাহিরে আসে, তাই না? চিন্তা করেন, এটা ওহুদ যুদ্ধে একটা বড় জিনিস যে যুদ্ধে যারা নিহত হয়েছেন, একটা জিনিস খেয়াল করতে হবে, এমনি মৃত্যু মৃত্যু হওয়া আর যুদ্ধে বা অপর কর্তৃক শহীদ হওয়া, অপর কর্তৃক নিহত হওয়া মানে শহীদ হওয়া। আমরা সূরা বাকারাতে প্রথমে আমরা পড়েছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় যে অপর কর্তৃক নিহত হয় তাদেরকে মৃত বলবো, বরং তারা জীবিত, বরং তারা জীবিত, কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না। এক নম্বর। দুই নম্বর, আপনি যদি ইসে যান, সূরা ইয়াসিনে যান, কি লাদখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কাউমি ইয়ালামুন বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল ওই আয়াত যদি খেয়াল করেন যে যে লোকটাকে তারা হত্যা করে ফেলছিল তার সম্বন্ধে আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন যাও জান্নাতে ঢুকে যাও। কিয়ামত হয় নাই, খেয়াল করেন কিয়ামত হয় নাই, সেই হাসরের ময়দানও পার হতে হয় নাই। এই লোকগুলো কিন্তু জান্নাতে চলে গেছে, বুঝতে পারছেন? তাদের জান্নাত তখনই হয়ে গেছে। এবং শুধু জান্নাত না, তাদেরকে রীতিমতো আহার্য দেওয়া হয়। আহার্য দেওয়ার আয়াতটা মধ্যে সূরা বাকারা, বাকারা ওখানে কিন্তু ওই আয়াতের সঙ্গে কিন্তু আমরা রেফারেন্সটা করে রাখতে দেখতে পারবেন। তোমাদের হৃদয়ে যে দুর্বলতা আছে তা পরিশুদ্ধ করতে, অর্থাৎ ইমানদার ইমানদার তাদের হৃদয়ের মধ্যে দুর্বলতা থাকবে না, মৃত্যু তারাকে ডর করবে না, তারা মৃত্যু ডর করবে না, কারণ মৃত্যু তো হইতেই হবে ভাই। আজকে মৃত্যু না হন, কালকে আপনি তো আর একশো পাঁচশো বছর বাঁচবেন না, আপনাকে তো মরতেই হবে। আল্লাহর রাস্তায় যে মরতে পারলে এটা যে কত বড়, এটা সম্পর্কে হৃদয়ে দুর্বলতা থাকলে এটা হয় না। পরিশুদ্ধ ওদের মানুষকে সেই জন্য পরিশুদ্ধ করতে হবে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, যারা মুনাফিক করে কথাবার্তা বলে সেগুলো আল্লাহ তাআলা ভালো মতো জানেন। ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াওমাত তাকাল জামানে, যেদিন দুই দল পরস্পর সম্মুখীন হইয়াছিল সেই দিন তোমাদের মধ্যে হচ্ছে যারা পৃষ্ঠ প্রদর্শন করিয়াছিল, শয়তানই তাদের কোনো কৃতকর্মের কারণে পদস্খলন ঘটাইয়াছিল। এত সত্ত্বেও আল্লাহ তাহাদের ব্যাপারে ক্ষমা সুন্দর দৃষ্টি দিলেন। নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাকারী, অতীব সহনশীল, অতীব সহনশীল। এটা দুই দিন ওই সেই ওহুদের প্রান্তরের প্রসঙ্গ। কারা পৃষ্ঠ প্রদর্শন করছিল? ওই তিনশো লোক। শয়তান তাদের কৃতকর্ম জন্য পদস্খলন করছিল, শয়তান তাদেরকে ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসছিল। এত সত্ত্বেও আল্লাহ তাদের ব্যাপারে ক্ষমা সুন্দর দৃষ্টি দিলেন এই জন্য যে তারা যদি পরবর্তী তাদের মধ্যে কিছুক্ষণে পরবর্তীকালে তওবাকে ফিরে আসে। যদি আব্দুল্লাহ বিন সুলুল কিন্তু ফিরে আসতে পারে নাই, তার আগে তার মৃত্যু হয়ে গেছিল। কিন্তু তার ছেলে আব্দুল্লাহ সে কিরকম ছিল চিন্তা করেন, সে আল্লাহ রসুলের কত বড় সাহাবী হয়েছিল এটা আপনাদের মনে রাখবেন। সেটা আব্দুল্লাহ বিন বিন উবাই, সে কিন্তু ভালো সাহাবী হয়েছিল। এই জন্যই ওয়ালাকাদ আফাল্লাহু আনকুম, এত সত্ত্বেও আল্লাহ তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিলেন। ইন্নাল্লাহা গাফুরুন হালিম, আল্লাহ তাআলা এখানে সহনশীল দেখা যায়, সহ্যের জন্য আল্লাহ সহনশীল। আল্লাহ কিন্তু ইচ্ছে করলে ওই তিনশো লোককে এমনি কোন একটা বিপর্যয় দিয়ে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তা দেন নাই। এবং এরপরে এই আব্দুল্লাহ বিন সুলুল কিন্তু বেঁচে ছিল তাবুক যুদ্ধ পর্যন্ত। তাবুক যুদ্ধের সময় যে ঘটনা সে ঘটাইছিল সেটা তো আপনারা জানেন। সে তাবুক যুদ্ধের থেকে মা আয়েশার সেই ইফকের ঘটনা যখন বর্ণনা হবে সূরা আহজাবে, তখন আমরা আরো বেশি বুঝতে পারবো।
আমরা ফিরে আসি একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু কাল্লাযিনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদি আও কানু বুজ্জান লাউ কানু ইনদানা মা মাতু আও কুতিলু ওয়া মা কুতিলু। কথাগুলো কিন্তু আবার এখানে রিপিটিং হয়ে আসছে। হে যারা ঈমান আনিয়াছো, তোমরা হইও না তাদের মতন যারা কুফরি করে এবং বলে আমাদের তাহাদের ভ্রাতাগণ সম্বন্ধে যখন তারা দেশে দেশে সফর অথবা যুদ্ধে লিপ্ত হয়, তারা যদি আমাদের নিকট থাকিত অথবা তারা মরিত না, তারা মরিত না, নিহত হইত না। যেমন একটা ঘটনা করেন, একটা এরপর তো অনেক যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে যারা গেছে অনেকে মারা গেছেন, অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। কিন্তু ওরা যদি না যে আমাদের ঘরে থাকতো তাহলে এই কাজগুলো হতো না। পরিণামে আল্লাহ ইহাদের জন্য মনস্তাপে পরিণত করবেন। এই জিনিসগুলো তাদের জন্য অবশ্যই কঠিন শাস্তির বিষয়, তাদের মনস্তাপ হবে। যে মুনাফিকরা তাবুকের যুদ্ধে গিয়েছিল না, তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দিয়েছেন সেগুলো আমরা যখন সূরা কোনটা তওবা, সূরা তওবাতে এগুলো আমরা পড়তে পারবো যখন আমরা সেটা পড়বো তওবা শেষের দিকে, সূরা নয়, সূরা তওবা আর কি। আল্লাহ জীবন দান করেন এবং আল্লাহ মৃত্যু ঘটান। কার জীবন দিতে হবে, কার মৃত্যু ঘটাতে হবে এটা আল্লাহ ভালো জানেন। আর তোমরা যাহা করো আল্লাহ উহার সম্যক দ্রষ্টা। এটা একশো পঞ্চান্ন ছাপ্পান্নকে আরো একটা আয়াতকে আর একটা আয়াতের সঙ্গে দিয়ে আরো এটাকে বিস্তারিত ভাবে বলা হয়েছে। ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহ আও মুততুম, যদি তোমরা আল্লাহর পথে নিহত হও, কথাগুলো কিন্তু এক জায়গায় শেষ হয়নি, চিন্তা করে নিন। আও মুততুম অথবা মৃত্যুবরণ করো। সবসময় যে আপনি অপর করতে নিহত হবেন যা না, আপনি যুদ্ধে যাওয়ার পথেও আপনি মৃত্যুবরণ করতে পারেন, অনেক রকমের অনেক ধান্দা হতে পারে, তাই না? অবশ্যই আল্লাহ ক্ষমা ও রহমত শ্রেয়তর। এই কাজে আপনি আল্লাহর কাছে ক্ষমা পেয়ে গেলেন, আপনার কোনো বিচারও মানে হাসরের ময়দানেও উঠতে হচ্ছে না। চিন্তা করেন, আল্লাহর পথে মৃত্যুবরণটা কত বড় দামি জিনিস, এটা চিন্তা করতে হবে। লা মাগফিরাতুন মিনাল্লাহ, আল্লাহর কাছে আপনার জীবনের যা কিছু দোষ সব কটাকে ক্ষমা করে দেওয়া হবে। আপনারা জানেন আমাদের জীবনে এমন কোন জীবন নাই যে আমাদের কোনো পাপ নেই, আছে নাকি ভাই? You will not find a single person যে পাপ ছাড়া কেউ আছে আমরা।
কিন্তু আল্লাহর পথে যদি কেউ নিহত হয়ে যায়, আল্লাহর পথে কাজ করতে যেয়ে, তাহলে লা মাগফিরাতুন মিনাল্লাহ ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি দুনিয়াতে যত টাকা পয়সা জমা করে বাড়ি ঘর ধরে আরামে থাকবেন, তার থেকে আল্লাহর রহমত এবং ক্ষমা কত শ্রেয়তর, এটা কিন্তু বোঝার চিন্তা। খাইর মানে শ্রেয়তর। অলায়ন মুত্তুম কুতিলতুম লা ইলাল্লাহি তুহশার, আর যদি তোমরা মৃত্যুবরণ করো অথবা নিহত হও, এমনি মৃত্যুবরণ করো অথবা নিহত হও, নিশ্চিত যে আল্লাহর সঙ্গে তোমাদেরকে একত্রিত করা হবে। একটা লোকও কিন্তু কেউ বাঁচতে পারবেন না, সবাইকে সেই জাহান্নামের জন্য অথবা সেই কিয়ামতের ময়দানে উঠতে হবে। কিন্তু যারা আল্লাহর রাস্তায় মারা যাচ্ছে তাদের কিয়ামতের ময়দানে কিভাবে উঠতে হবে আর কত? তারা তো জাস্ট কিয়ামতের ময়দানে উঠবেন, পুলসিরাত পার হয়ে জান্নাতে যে বসে থাকবেন তারা। একশো উনষাট নম্বর আয়াত আমরা আসি, হা বিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর রহমতে তুমি তাদের প্রতি কোমল হৃদয় হইয়াছিলে। এটা কেন বলা হচ্ছে জানেন নাকি? এটা সাংঘাতিক ব্যাপার। আল্লাহ রসুল আসে তো আব্দুল্লাহ বিন উবাই তিনশো জন লোক ছিল, ওদের সঙ্গে তো রূঢ় ব্যবহার করতে পারতেন, বকাবকি করতে পারতেন, গালাগালি দিতে পারতেন, অথবা কিছু একটা বলতে পারতেন, ওদের সঙ্গে কথা বলবো না, কিছু পারবে না, এটা কিন্তু স্যাংশন তো করতে পারতেন না। আল্লাহ বলেন বিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর রহমতে তুমি তাদের প্রতি কোমল হৃদয় দিয়েছিলে। তার মানে এটা এখন কার জন্য ভাই? আপনার আমার জন্য কিনা? সবাই একটু চিন্তা করেন। আপনার আমার জন্য আমরা দাওয়াত দিতে গেলে কোনো একটা কঠিন অবস্থার মধ্যে পড়ে গেলে আমরা কিন্তু মানুষকে বকাবকি করি, তাই না? যদি কিন্তু না শোনে। যদি তুমি রূঢ় কঠোর হৃদয় হতে, তবে তাহারা তোমার আশপাশ থেকে সরে পড়বে। কিন্তু এই লোকগুলো কিন্তু আশপাশে সরে পড়ে নাই, যেহেতু আল্লাহ রসুল তাদের সঙ্গে। এজন্য যদি দেখছেন তো, যদি যদিটা স্টার দেওয়া লাভ, এখানে ইন হতো তাহলে কিন্তু আল্লাহ রসুল রূঢ় ব্যবহার করতেন। লাউ মানে কি? লাউ কুন্তা ফাজ্জান, তুমি যদি কঠোর হৃদয় হতে, গালিজান, ফাজ্জান গালিজান, কাল, কাল মানে হৃদয় না, ফাজ্জান গালিজান কাল, কাল, কাল যদি কঠোর রূঢ়, একটা হচ্ছে ফাজ্জা হচ্ছে রূঢ় আর গালিজা হচ্ছে কঠোর, আর কাল হচ্ছে জানেন কি হৃদয়। লান ফাদ্দু মিন হাউলিকা, হাউলি মানে তোমার আশপাশ, আর লান ফাদ্দু মানে সরে পড়তে পারে, এদিকে হতে ভেঙে চলে যেতে পারে, তাই না?
সুতরাং তাদের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টি দাও। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াশাবিরহুম ফি আমরি, কর্মকাণ্ডে তাদের সাথে পরামর্শ করো। ফায়জা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো দৃঢ় সংকল্প করো তখন আল্লাহর উপর নির্ভর করো। একটা কোনো যুদ্ধের ব্যাপারে বা কোনো বিষয়ে যদি দৃঢ় সংকল্প হয় তাহলে, কিন্তু এর আগে ফাফু আনহুম, ওই সব লোকদের জন্য যারা কথা শুনে না অথবা দুর্বল চেতা ছিল। একটা জিনিস আবার একটু আপনাদের মনে করে দিতে হয়, একটা উহুদের প্রান্তরের আবু সুফিয়ান কিন্তু তার লোক বলে সরে গেছিল, ওটা অবশ্যই পরের আয়াতে আসবে মনে হয়, এটা আপনার অন্য একটা জায়গাতে আছে। সেটা হচ্ছে যে আবু সুফিয়ান যখন চলে গেছিল খানিকটা দূরে, হয়তো এক মাস দেড় মাস পরে, তারপরে ওরা চিন্তা করলো যে আবার আমরা মুসলমানদের আক্রমণ করব, কারণ ওরা তো অলরেডি সত্তর জন মারা গেছে, অনেকে তো অলরেডি কি কি হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। এই অবস্থায় যে আমরা আবার যে অ্যাটাক করতে পারি তাহলে ওদেরকে আমরা শেষ করে দিতে পারি আর কি সবকিছু। এই এই পরামর্শ জন্য এনাদের কিন্তু গোয়েন্দা লোক ছিল, ওরা কতদূর যায় কি করে দেখার জন্য। আর গোয়েন্দা তো কিভাবে ড্রেসে থাকে বোঝেন তো, সাধারণ একটা কৃষকের মতো বা এরকম না চিনতে পারে। সে এসে খবর দেয় যে ওরা একত্রিত হয়ে আবার আক্রমণের জন্য করছে। এই কথা শুনে আল্লাহ রসুল বললেন যে আমরা যে আহত আহত অবস্থায় আছি, আল্লাহ রসুলের অবস্থা কিন্তু খুব ভালো না, এত সত্ত্বেও তোমরা যে অবস্থা আছে এই অবস্থা আমরা অ্যাটাক করার জন্য আমরা আগিয়ে যাব, ওদেরকে অ্যাটাক করার জন্য আমরা বসে থাকবো না এখানে। এরা কিছুটা সামান্য একটু গেছিল, কিন্তু পরে খবর পেল যে এই খবরটাও তাদের কাছে পৌঁছে গেছে। ওদেরও লোক থাকে, বুঝলেন না, দুই পক্ষেরই গোয়েন্দা থাকে, যুদ্ধের ময়দানে জানেন তো নানা রকমের গোয়েন্দা থাকে। এই খবর দিয়ে আল্লাহ তাআলা তাদের এমন ভীতির ব্যবস্থা করে দিলেন যে আর এক মুহূর্ত দাঁড়ালে দৌড়িয়ে পা দিয়ে চলে যায় আর কি। অথচ আল্লাহ রসুলের লোকজন যখন ফিরে চলে আসে তাদের কোনো কোনো রকম কোনো আর যুদ্ধ করতে হয় নাই। এটা কিন্তু হয়তো আমরা পরের আয়াতে দেখতে পারবো আমরা। ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা গালিবা লাকুম, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তখন তোমাদের উপর জয়ী হইবার কেউ থাকবে না। ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরকুম মিন বাদিহি, আর যদি তিনি তোমাদেরকে অপদস্থ করেন তাহলে ইয়াখজুল খাজালা, খাজালা মানে অপদস্থ করা, আর গালেবা মানে জয়ী হওয়া। শব্দগুলো একটু আস্তে শিখে নেন। ফামান জাল্লা, তবে কে আছে, ইয়ানসুরুকুম মিন বাদিহি, এরপর তোমাকে সাহায্য করবে, তোমাদের সাহায্য করবে। আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উপর আল্লাহর উপরে নির্ভর থাকে। অতএব মানুষ যখন যুদ্ধ করার জন্য সিদ্ধান্ত নেবে তখন কখনোই আল্লাহ তাদের উপর সাহায্য করবেন, মুমিনদের প্রতি আল্লাহর উপর নির্ভর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ تصعدون ولا تلوون على أحد والرسول أحد والرسول يدعوكم في أخراكم فأثابكم غما بغم غما بغم لكي لا تحزنوا على ما فاتكم ولا ما أصابكم والله خبير بما تعملون. ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور. إن الذين تولوا منكم يوم التقى الجمعان إنما استزلهم الشيطان ببعض ما كسبوا ولقد عفى الله عنهم إن الله غفور حليم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين كفروا وقالوا لإخوانهم إذا ضربوا إذا ضربوا في الأرض أو كانوا غزا لو كانوا عندنا ما ماتوا وما قتلوا ليجعل الله ذلك حسرة في قلوبهم والله يحيي ويميت والله بما تعملون بصير. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله لمغفرة من الله ورحمة خير مما يجمعون. ولئن متم أو قتلتم لإلى الله تحشرون. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. إن ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون.